উপভোগ করছে তারাও করছে, যারা অংশগ্রহণ করছে তারাও এই ধরনের আয়োজন সচরাচর দেখিনি। আমি নিজেও খুবই ক্রীড়াপ্রেমী একজন মানুষ, আমি নিজেও খেলাধুলা করেছি ছোটবেলায়। আমার প্রতিষ্ঠানে এই ধরনের আয়োজন হয়নি। আমি আজকে বারবার বলছি যে আমি খুবই আনন্দিত, বিশেষ করে বাঁশ বেয়ে ওই খেলাটা আমি দেখেছি এবং হাড়ি ভাঙা যে খেলাটা, এই খেলাটা আমি খুবই উপভোগ করেছি। এই খেলা আমি টিভিতে দেখেছি, মাঝে মধ্যে একটা চ্যানেল I প্রোগ্রামে দেখায়, সরাসরি কখনো আমার দেখার সৌভাগ্য হয়নি। আজকে দেখে আমি একটা অন্যরকম অনুভূতি হয়েছে আমার। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি, এতক্ষণ আমাদেরকে অনেক খেলাধুলার পাশাপাশি আনন্দ দিয়েছেন যিনি কালাম স্যার, কালাম স্যার বলে বাচ্চারা চিৎকার করছিল, কালাম বাবা বলে, উনি আমাদেরকে অনেকক্ষণ আনন্দ দিয়েছেন। খেলাধুলার সাথে আসলে শুধু খেলাধুলা দেখলে তো হয় না, এইটার পাশাপাশি যেটাকে বলে আহ উপস্থাপনা বা এটাও প্রয়োজন হয়। তো সব মিলিয়ে আমি আমার বক্তৃতা দীর্ঘ দীর্ঘায়ু করবো না। আমার আজকের প্রোগ্রামটি ভালো লেগেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর একটি আয়োজনে আহ উপস্থিত করার জন্য, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সবাইকে ধন্যবাদ, এবং যারা অংশগ্রহণ করেছে, যারা বিজয়ী হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আসসালামু আলাইকুম। জি জি।